নমস্কার দর্শক বন্ধু, সবাইকে স্বাগত। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা কয়েকদিন ধরে দেখতে পেয়েছি যে বিভিন্ন জায়গায় আপডেট একের পর এক আসছে, আর তার সাথে কিন্তু সবারই কিন্তু চোখ আছে মিসিরডি সন্তোষ মাহাতোর যে আসর প্রতি বছর যে কাটাকাড়া যে পরের দিন হয়, মিসিরডি যে ঐতিহাসিক মেলা দীর্ঘ বছর ধরে হয়ে আসছে, তো সেদিকে আমরা সবাই কিন্তু তাকাইছি যে কবে আপডেট বার হবে এবং এইখানে কি কি এবছর প্রাইজ থাকছে। আমরা প্রত্যেকবারই কিছু না কিছু একটা নতুন কিছু দেখতে পাই। তো এবছর সেরকম নতুন কিছু সন্তোষ মাহাতো আমাদের এবং সমস্ত দর্শক, সমস্ত কাড়া রসিকদেরকে কি দিতে চলেছে এই বছর, সেই বিবরণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন তাহলে শুরু করি আজকের এই ভিডিও। তো সন্তোষ দা নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
তো কেমন আছেন বলুন?
ঠিকই আছি এখন, এই মনসা পূজার হাঁস খাওয়া হয়নি, এখন ভালোই আছি অবশ্য।
আর তাহলে তো দিন চলে এলো আপনার যে লড়াই প্রতি বছর যে কাঁটা কাড়া পরের দিন,
হ্যাঁ, এই বছর মেলাটা একটু আগুয়ে যাচ্ছে, কালী পূজাটা মানে প্রথম দিকেই ওঠে তো। তো
তাহলে এবছর কীরকম থাকছে? আমরা প্রত্যেক বছরে দেখতে পাই কিছু না কিছু নতুন এইখানে মিশিতে মানে লড়াই হলে কিছু না কিছু নতুন আমরা কাড়া লড়াইয়ের ব্যাপারে আমরা মানে দেখি। তো এবছর কি কি দেখতে পাবো, কীরকম প্রাইস, তার সাথে কতগুলো কাড়া, একটু বিস্তারিত সমস্ত কাড়া রসিক এবং দর্শকদেরকে বলে দিন।
আমাদের মেলাটা হচ্ছে কার্তিকের সাত দিনই বছর পড়বে, কাঁটা কাটার পরে পরের দিন যে মেলাটা হয় সেটা কার্তিকের সাত দিনে হচ্ছে আমাদের মেলাটা। তো সেই মেলায় আমাদের মোট এখন কাড়া থাকবে পাঁচটা, তারপরে হয়তো বাড়তেও পারে, এখন মানে জেলা আমার রেডি আছে সেইটা বলা হয়েছে। তো এক নম্বর কাড়ায় আমার প্রাইজ থাকছে একান্ন হাজার, দু নম্বর কাড়ায় প্রাইজ থাকছে একান্ন হাজার, তিন নম্বরও একান্ন এবং চার নম্বরও একান্ন।
চারটে কাড়া একান্ন।
হ্যাঁ,
তো দর্শক বন্ধু, আপনাদেরকে প্রথমে আমি বলেছি যে প্রত্যেক বছর সন্তোষ দা মানে কিছু না কিছু একটা নতুন কিছু আনে। তো এই বছর কিন্তু সেরকমই আপনাদের কাছে নিয়ে চলে এসেছে, সেটা হচ্ছে চারটে কাড়াই কিন্তু একান্ন হাজার টাকা করে থাকছে, যেটা কিন্তু কোথাও হয়তো এখন পর্যন্ত শোনা যায় না। কিন্তু তারপরে আর কি কি আছে, মানে এই যে চার নম্বর কাড়া হলো, আর কটা কাড়া আছে?
আর পাঁচ নম্বর কাড়ায় থাকবে একুশ হাজার, ওটা এই ছ দাঁতলে নতুন আছে।
আচ্ছা,
আর পরে যদি কাড়া হয়তো এখন টাইম আছে তো, তো বলা যাচ্ছে না, বাড়িতেও পারে দু একটা। এখন এই পাঁচটা কাড়াই আমাদের মোট এখন আপডেট ছাড়া আছে।
তো এক নম্বর থেকে যে কাড়াগুলো থাকবে, তো সেই কাড়াগুলো মানে কোন কোন কাড়াগুলো থাকছে আপনার এই আপনার ঘরে না বাইরে?
আমার এই তিনটে কাড়া আছে।
তিনটে কাড়া।
হুম, আমার এই তিনটে একান্ন থাকবে।
আচ্ছা,
আর ওই যেটা একটা আরেকটা আনা আছে সেইটাই চার, একটা একান্ন থাকছে, ওইটা থাকছে ফতেপুর সীতারাম মাহাতো।
হুম, আচ্ছা,
ফতেপুর, ওইটা বলরামপুর থানা পড়ছে, ওই সীতারাম মাহাতো ফতেপুর, ওই ওই কাড়াটায় ওইটাই থাকবে একান্ন।
মানে একটু যদি কাড়া রসিক এবং দর্শকদেরকে বলে দেন যে এক নম্বরে কাড়া কোনটা একান্ন, দু নম্বর কাড়া হ্যাঁ
হুম। ধরো এক নম্বর আমার এই যে বুড়া কাড়াটা আছে এইটা এক নম্বর থাকবে, তারপরে ওইটা পরপর থাকবে একান্ন।
পর পর একান্ন,
আর আমার যে আরেকটা ঘরে মানে হালি আছে, এই নতুন হয়েছে যেহেতু, ওই কাড়াটা ওই হালি নতুন দেখে ওটা ছাড়া হবে। আর বাদে তিনটা কাড়া ওপেন চ্যালেঞ্জ থাকবে।
তিনটে কাড়া।
হুম।
সেই কাড়াগুলো, সেই তিনটে কাড়া কোন কোন কাড়াগুলো?
আমার এই দুটো থাকবে।
আচ্ছা, আর ওই যেটা ফতেপুর যেটা বলছেন সেই, আচ্ছা, আর যেটা হয়তো বলছেন যে একান্ন হাজার টাকা প্রাইস থাকবে, অথচ মানে জোর দেখে নিয়ে হবে না খুঁটায়?
হ্যাঁ, ওই ফতেপুর সীতারাম মাহাতো ওইটা থাকবে। হুম। জল দেখি মানে হালি নতুন বটে, আমার একটা কাড়া একদম হালি নতুন বটে, মানে এই সদ্য নতুন হয়েছে কিছুদিন আগেটাই।
আচ্ছা
তো ওই কাড়াটা ওই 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 লেভেলের মানে হালি নতুন দেখে লিয়া হোক, সে যতই লাগনি হোক।
আচ্ছা, তাহলে তিনটে কাড়া ওপেন চ্যালেঞ্জ থাকছে,
হ্যাঁ, তিনটে কাড়াই ওপেন চ্যালেঞ্জ থাকছে।
আর যেটা হালি কাড়া যেটা বলছেন সেইটা সেইভাবে জোরটা নিয়ে হবে, সেখানে প্রাইসটা কিন্তু একান্ন হাজারই থাকছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আর সে একান্নই থাকবে। আর পাঁচ নম্বর কাড়াটা হচ্ছে ঘনশ্যাম মাহাতো মানহাড়া, ওই কাড়াটা থাকছে পাঁচ নম্বরে। ওইটা মানে হালি মানে নতুন হইল, সদাতলে নতুন হইল, ওইটা পাঁচ নম্বরে থাকছে।
আপনার মনে কি হলো যে প্রথম থেকে যে চার নম্বর পর্যন্ত একান্ন হাজার টাকা প্রাইস রাখা হলো?
দেখো কাড়ালা সেরকম আছে, মানে কি বলবো, সেরকম দশ বিশ হাজার টাকা আসলে ওই ওইটার সঙ্গে নাম কেউ দিবে না, তার জন্য প্রাইজটা ওইভাবে দেওয়া হয়েছে।
আচ্ছা,
দেখো বড় কাড়া তো সকল, মানে একটাও তো আর ছোটো ছোটো কাড়া নাই, তো সেই জন্যে যে দেখো একান্ন হাজার না দিলে কাড়া আনবে না, ওই হিসাবে দেওয়া আছে। যত রসিককে বলা হয়েছে, অবশ্যই এখনও দু মাস টাইম আছে, কাড়া রেডি করো লাগাবার জন্যে। আর নামটা অতি শীঘ্রই দাও, মানে ভাদরের শেষকে আমরা কনফার্ম দিয়ে দেবো যদি সেরকম নাম পড়ে।
আর এই ভাদরের শেষে
ভাদরের শেষে মানে এক মাসও টাইম দিতে হবে, মানে কার্তিকের সাত দিনে মেলাটা আমার পড়ছে, তো এক মাসেও তো কাড়াটা ও রেডি করবে লাগাবো বলে, তার জন্য কনফার্ম এক মাস আগেই দিয়ে দেবো।
হুম, আচ্ছা, তাহলে তারা হয়তো প্রস্তুতি নিতে পারবে, সময় পাবে, এমন হয় পনেরো দিন আগে।
হুম হ্যাঁ, সময় পাবো। হুম হুম। এবার হঠাৎ করে আগে দশ দিন আগে বলে দেবো যে তোমারটার সঙ্গে লাগাবো, ওইটা ঠিক নেই। আর কাড়া যতই লাগনি হোক, যারা অবশ্য এখন মানে অনেক জায়গায় নাম দিচ্ছে, তার আগে হয়তো চানস দিচ্ছে নাই, সেই কাড়ালা আমার ঠিক আসুক, আমি চানস দিয়ে দেবো। যতই বীর কাড়া হোক আর যতই লাগনি হোক, বিহার বেঙ্গল ঝাড়খণ্ড যত মানে লাগনি কাড়া আছে সবাই নাম দিতে পারো। অবশ্য সবাই দর্শক বলবে যে হ্যাঁ ওইটাকে দেওয়া হোক, সেইটার সঙ্গেই লাগাবো।
আচ্ছা,
কোনো মানে এমনি এটার মধ্যে কোনো চালাকি চল হবে না যে না ওই পিলি কাড়াটাকে জড় দিলি, ওই রকম কোনো সিস্টেম নাই।
সন্তোষ আরেকটা হচ্ছে যে যদি খুঁটায় বাঁধলের কোনো ব্যাপারটা কি থাকছে এবছর?
দেখো চারটে কাড়াই তো একান্ন আছে, ভাঙায় প্রাইজ নিয়ে যাক।
হুম,
খুঁটায় বাঁধার জন্য এবারে কী বলবো, খুঁটায় বাঁধা পয়সা দেওয়াটা এখন তো সেরকম লেভেলের কাড়া আমি মানে ওটা যদি হয় তখন দেখা যাবে।
মানে আমরা যখন কোথাও নাম দিতে যাব বলছি, তখন মানে কোথাও কিছু মানে ইহা হচ্ছে না। তাহলে এবার আমরাই কী করে খুঁটাই বাঁধাটা বলতে পারব? আমরা নাম দিতে গেলে বলবে না, ভাগাই বলছে নিয়ে যায়।
না, সন্তোষদার আসর আলাই বলে খুঁটায় বাঁধলে পায় দেওয়া হয়।
হুম হ্যাঁ, আর ঠিক আছে, দেওয়া হবে, সেইরকম কাড়া হবে তবে তো দিব। এবারে কাড়া ধরো আসরে লাগবে কি নাই, তো ওইলা কি খুঁটাই বাঁধলে দেবো? কাড়া যেমন হাই ভোল্টেজের মতন আছে লাগে, তবে তো বলা যাবে যে না, এক কিছু দেওয়া হোক। এটাই বলছি, যত দর্শক সবাই মেলাটাকে খেয়াল রাখবে, মানে কাঁটা কাড়ার যে পরের দিন কার্তিকের সাত দিনে পড়ছে। আর অন্যান্য অনুষ্ঠানও থাকবে, ধরো কাড়া লড়াই শেষে মুরগা লড়াই হবে, তারপরে ছৌ নাচ হবে।
আচ্ছা, আর এই আধার কার্ড কবে থেকে জমা নেওয়া হবে?
আধার কার্ড এই যে ভিডিওটা বার হচ্ছে না, তো এই ভিডিও আজ ভাদরের পাঁচ দিনে ধর ভিডিওটা করা হচ্ছে, তাহলে এই পাঁচ দিন পরেই যে ভিডিওটা বার হোক, তারপরে আধার কার্ড জমা করুক।
আচ্ছা, মানে এই কালের থেকে আধার কার্ড জমা নেওয়া হবে।
হুম হ্যাঁ, জমা নিয়ে নেবো। অবশ্য সেমনি লাগনি যদি কাড়া মনের মতন পাওয়া যায় যে হ্যাঁ এটা লাগবে, তাহলে হয়তো আগে চাঁড়ও কনফার্ম করে দিতে পারে। এটাই বলা হয়েছে, সমস্ত দর্শক মেলাটাকে ইহা করবে, আসে সহযোগিতা করবে। আর কি বলবো যে এই যে লড়াই মানে বীর কাড়ার সঙ্গেই লাগাবো, অবশ্য পিলি কাড়া জড় আমরা লিবও নাই। এটাই বলছি যে পিলি কাড়া হয়তো কেউ নাম দিলে বলবো দেখো, যদি সেরকম কাড়ায় নাম দিলে আমরা ও আগে চান্স আমরা নাইই দিই, তো দেখো নাইন দিলে বাধ্য দিতেই হয়, আর কি বলবো।
সন্তোষ দা, কীরকম কাড়ায় নাম পড়লে খুঁটায় বাঁধলেই প্রাইজ দিবেন, কীরকম?
দেখো কী রকম নাম পড়লে মানে খুঁটায় বাঁধলে, এবারে দেখো বাইরে ধরে লো যারা সবাই দর্শকের চোখে থাকে যে হ্যাঁ ওলা গ্যারেন্টি লাগেই, প্রাইজ জিতে নিয়ে যাচ্ছে, সেই কাড়ালা আলে না হয় ওয়াকে।
এবং তাকে বাইরে এলে একটা সম্মান চোখে দেখা হয়।
হুম হ্যাঁ হ্যাঁ দেখা হয় যে না ও কাড়াটা আসছে, তাহলে ওকে কিছু দেওয়া হোক, এই যেমন। আর দেখো সবাই তো বলে আমারটা কবে চান্স পাবো, এটাও বলছে লোকে এখন যে আমি নাম দিছি আমাকে দিচ্ছেই নেই, তো যারা নাই পাচ্ছে তারা আমার ঠিন আসুক না, আমি দিতে খোলা খাতা দিয়ে আছি। চারটে কাড়া তো আছে না, চারটার মধ্যে একটা না একটাই পাবে কি, সব তো একই, এক নম্বরও যা বলবে দুই নম্বরও সেই, তিন নম্বরও একই, এবং চার নম্বরও। তো তাহলে কাড়ালা তো আর কী বলে একটাও তো কম বেশি নাই। এটাই বলছি সবাইকে নাম দেখ, হয়তো অনেকেই দেখবি নাম দিছে তারপরে গালাগালি দিয়া দিয়ে হচ্ছে, অনেক কিছু হচ্ছে যে না ওর সঙ্গে দিলি আমাকে দিলেও নাই, বাঁচিয়ে দিল। এবার কমেন্টে বলছে, কমেন্ট যখন বেশি পাচ্ছে তখন ওকে না দিয়ে অন্য একটাকে জড় করছে। তো আমার মেলায় বলছি তো কমেন্ট হয়তো যদি দর্শক করে তো যেটা বেশি পাবে তাকেই দেবে।
কীরকম এবছরের মেলাটা হতে পারে? প্রাইজ তো দুর্ধর্ষ প্রাইজ প্রথম থেকে
আশা করছি দেখো কাড়া সেরকম নাম পড়বে গিয়ে অবশ্য, আমরা তো দেখি এত এত মেলা করে যাচ্ছি, একবার তো মিস হয় নাই কাড়ার নাম দিয়েই। আর এটাই বলছি যে দর্শক মানে ভাগাই পয়সা নিয়ে যাক, কোনো আপত্তি নেই, মানে কাড়া কাড়া মাঠে হার জিত করাতে করতে হবে। আর আমরা এটাই বলছি যে আমাদের কাড়া যদি পড়েই যায় কিন্তু আমরা একটাও কাড়াকে ঠেঙাবো না, হয়তো যদি ঠেঙাতে হয় তো বলে কয়ে যে আমার কাড়া ছাড়ান দিয়ে হার মানে গেলি, নয়তো কাড়া উল্টুক আর যাই হোক কাড়া আমরা মাঠে কিছু করবো না। এটাই যত রসিককে বলছি, কাড়া মাঠে ক্লিয়ার করে নিয়ে যাক। হ্যাঁ হ্যাঁ, জয় পরাজয়। এবারে সেই বাইরে নিয়ে অনেক কিছু অনেক লোকেই বলে, তো ওইটা ঠিক নেই, তার জন্য যথেষ্ট বেড়া করা থাকবে, খুঁটা দেওয়া থাকবে।